আমাকে তো তুমি ভালোবাসো, তাই না?
বাসি লতা, খুব ভালোবাসি।
আমাকে তো তুমি চাও।
হ্যাঁ, সারা জীবনের জন্য চাই।
আমাকে নেবে তুমি সারা জীবনের জন্য?
কি হয়েছে লতা?
ওই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর পারছি না। কুমোট পথ্য, আমাকে ওখান থেকে নিয়ে যাও তুমি, আমি মুক্তি চাই।
কিভাবে, কোথায় নিয়ে যাব তোমাকে?
বিয়ে করো আমাকে।
বাসায় বাসায় তো মেনে নেবে না। কোথায় নিয়ে তুলবো তোমাকে?
চলো আমরা পালিয়ে যাই।
কোথায় যাব?
দূরে কোথাও, যেখানে কেউ আমাদের চিনবে না, শুধু তুমি আর আমি, আর কিচ্ছু না।
আমাকে আমাকে একটু সময় দাও লতা।
সময় নেই মাসুম, পরশু আমার বিয়ে। কি কিছু বলছো না যে?
ভাবছি।
ভাবার সময় নেই মাসুম, তুমি যদি আমাকে চাও তাহলে এক্ষুনি বলো, না হলে আমাকে আর কোনোদিন পাবে না। জানতাম তুমি পারবে না, সেই সাহস তোমার নেই, তুমি একটা কাওয়ার্ড।
লতা, আমাকে আমাকে একটা দিন সময় দাও।
থাক, তোমার মুরদ আমার জানা হয়ে গেছে।
দাদা দাদা প্লিজ একটু শোনো।
প্রেম করা আর দায়িত্ব নেবার মধ্যে অনেক পার্থক্য মাসুম। দায়িত্ব নেবার ক্ষমতা তোমার মধ্যে নেই।
কই গেছিলা এই রাইত আটটায়?
শিউলির একটা বই ছিল, চেয়েছিল তাই দিয়ে আসলাম।
সারাদিনে দিতে পারো নাই?
চাইলই তো এখন।
পরশু তোমার বিয়া। দেখো মেয়ে, কোন রকমের ঝামেলা করবা না আবার।
ঝামেলা করার ক্ষমতা থাকলে করতাম।
খায়া শুইতে যাও।
মা।
কি?
কিছু টাকা দরকার ছিল।
কত?
হাজার পঞ্চাশেক।
এত টাকাতে কি করবি?
একটু দরকার ছিল মা।
টাকা তো সব তোর বাবার আলমারিতে, আমার কাছে হাজার তিনেক আছে।
আরে তিন হাজার টাকায় কিছুই হবে না।
আর টাকা দিয়ে কি করবি সেটা বল আমাকে, তোর বাবার কাছে নিয়ে দিই।
লাগবে না। বাবা আসবো?
এসো।
বাবা কিছু টাকা দরকার ছিল।
কত টাকা?
এই তো তিরিশ হাজার।
এত টাকা দিয়ে কি করবে?
একটু দরকার ছিল বাবা।
দরকারটা কি?
এই তো বাইকের কিছু কাজ করাবো আর চাকাগুলো একটু চেঞ্জ করা দরকার।
কালকে ফিলিং স্টেশনে এসো, আমি ম্যানেজারকে বলে রাখবো, সে সব কিছু করিয়ে দেবে। আর কিছু বলবে?
না।
আমি কিছুই করতে পারিনি রে মা।
কি করতে চেয়েছিলে?
ভেবেছিলাম তোর পড়াশোনাটা অন্তত করাবো।
অনেক করেছো বাবা, আর করতে হবে না।
তোর বিয়েটা এইভাবে দিতে হবে ভাবিনি।
আমিও তো ভাবিনি বাবা। সেদিন তোমাদের কথা আমি শুনেছি। যান বাঁচানো ফরজ। একটা প্রাণের বিনিময়ে যদি চারটা প্রাণ বাঁচে তাহলে সেটাই তো করণীয়।
আমি নিরুপায় মা, আমি নিরুপায়।
তুমি আমাকে বিক্রি করে দিচ্ছ বাবা, একটা কসাইয়ের হাত আমাকে তুলে দিচ্ছ।
আমাকে মাফ করে দিস মা, মাফ করে দিস.
যাও বাবা, আমার ভালো লাগছে না।